অভিনেতা ছবি বিশ্বাসের স্মৃতিচারণায় পরিচালক তরুণমজুমদার। তখন কাঁচেরস্বর্গ ছবিটা তৈরি করছি আমরা। প্রচুর শিল্পীর সমাবেশ সেখানে। পাহাড়ি সান্যাল, বিকাশ রায়, মঞ্জু দে, ছায়াদেবী, অনিল চট্টোপাধ্যায় থেকে শুরু করে উৎপল দত্ত, তরুণ কুমার, সবিতাব্রত দত্ত পর্যন্ত। এই ছবিতে কোর্টরুমের একটা গুরুত্বপূর্ণ দৃশ্য আছে একেবারে শেষের দিকে। সেখানে এক বিবেকবান বিচারককে রায় দিতে হবে কোনটা বড়, আইনের বইয়ে যা লেখা আছে সেইটা, নাকি মানবিকতার মাপকাঠিতে বিচারকের অন্তর যা বলছে সেইটা। গল্পের পটভূমি হলো দ্বিতীয় মহাযুদ্ধের সময়কার কলকাতা। নায়ক মেডিকেল কলেজের ছাত্র, কিন্তু নানা কারণে তার এতই সঙ্গীন অবস্থা যে পড়াশোনা চালানোই দায়। আপন বলতে তার কেউ নেই, একমাত্র এক বন্ধু ছাড়া। সেই বন্ধুটির সাহায্যেই কোনো রকমে টিকে আছে সে। ছাত্র হিসেবে প্রতিভাবান, একটাই মাত্র স্বপ্ন তার জীবনে, একদিন সে সত্যিকারের বড় সার্জন হবে, দেশের মানুষের কাজে লাগবে। কিন্তু স্বপ্ন তার সার্থক হয় না। টাকার অভাবে ফাইনাল পরীক্ষায় ফিস জমা দিতে পারে না, ফলে স্বপ্নভঙ্গ আর প্রচণ্ড হতাশা। এই সময় কাগজের একটা বিজ্ঞাপন চোখে পড়ে তার। মিলিটারিতে কিছু লোক নেবে, যেখানে যুদ্ধ চলছে সেই ফ্রন্টে গিয়ে মিলিটারি হাসপাতালে যোগ দিতে হবে আর্দালি হিসেবে। 7-5 ভেবে ছেলেটা দরখাস্ত পাঠায় আর চাকরিটা জুটেও যায়। ফ্রন্টে পৌঁছে সে দেখে ভয়ানক কাণ্ড। শত্রুপক্ষের বোমা বর্ষণ হচ্ছে আশেপাশে, ট্রাক বোঝাই করে রাশি রাশি আহতকে এনে ফেলা হচ্ছে মিলিটারি ফিল্ড হসপিটালে। সার্জন মোটে একজন। দিনের পর দিন, রাতের পর রাত কাজ করেও তিনি নিঃশ্বাস ফেলার ফুরসত পাচ্ছেন না। নায়ক ছেলেটি যে কিনা একজন আর্দালি মাত্র, চোখের সামনে এসব দেখে আর তার হাত নিষ্পিস করে। তারও তো সার্জন হবারই কথা ছিল, ফাইনাল ইয়ার অবধি তো সে পড়েছে কলেজে। এই সময় যদি সে একটু কাজে লাগাতে পারত, কিন্তু তা তো হবার নয়, সে যে শুধুমাত্র একজন আর্দালি। একদিন রাতে বোমা এসে পড়ল ওই হাসপাতালের উপরেই। এর একটা অংশ তো উড়ে গেলই, কিন্তু তার থেকেও মর্মান্তিক হলো যে সার্জন আহতদের চিকিৎসা করছিল তার মৃত্যু। রক্তাক্ত মুমূর্ষু আহতদের দেখভার এখন আর কেউ নেই। এদিকে ট্রাক বোঝাই হয়ে তারা আসছে তো আসছেই, বিনা চিকিৎসায় তাদের জন্য অপেক্ষা করছে নিশ্চিত মৃত্যু। হঠাৎ ছেলেটি একটা সিদ্ধান্ত নেয়, হাতে তুলে নেয় সার্জনের ছুরি, স্ক্যালপেল। একটা হাতে বহু লোকের প্রাণ বাঁচায়। আহতদের চোখে সে এখন দেবদূত বিশেষ। কিন্তু ঘটনার এখানেই শেষ নয়। যুদ্ধ শেষ হয় একদিন, ছেলেটি এখন আবার বেকার। কলকাতায় ফিরে অন্যের মতো খোঁজে একটা চাকরি, যে কোনো চাকরি। এমন সময় একটা অদ্ভুত ঘটনা ঘটে। সারাদিনের চাকরি খোঁজার পালা শেষ করে ক্লান্ত ক্ষুধার্ত ছেলেটি যখন পার্ক স্ট্রিট ধরে ফিরে আসছে, হঠাৎ একটা দামি গাড়ি এসে দাঁড়ায় তার পাশে। মালিক নেমে এসে বলে, হ্যালো ডক্টর, আছেন কেমন, চিনতে পারছেন আমাকে?
ডাক্তার? তাকে ডাক্তার বলে ডাকছেন? কে ইনি? মনে নেই? ফ্রন্টের হসপিটালে আপনিই তো আমার প্রাণ বাঁচিয়েছিলেন। বম্বিংয়ে ইনজিওর্ড হয়ে আমি তো যেতেই বসেছিলাম। কৃতজ্ঞ ভদ্রলোক প্রায় জোর করে ছেলেটিকে টেনে নিয়ে যান পাশের রেস্তোরাঁয়। কথা প্রসঙ্গে বেরিয়ে পড়ে ভদ্রলোক এখন এক নিরিবিলি পাহাড়ি শহরের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান। ওদের একটা হাসপাতাল আছে, যেখানে অ্যাসিস্ট্যান্ট সার্জেনের পদটি হঠাৎ খালি হয়ে গেছে। উপকারের প্রতিদান হিসেবে তিনি প্রায় জোর করেই ছেলেটিকে টেনে নিয়ে যান তাঁর শহরে। অ্যাসিস্ট্যান্ট সার্জেনের দায়িত্ব চাপিয়ে দেন। এ কথা না জেনেই যে যাকে উনি ডাক্তার বলে ভুল করছেন, আদতে সে ডাক্তারই নয়, ডাক্তারি পাশ করার কোনো সার্টিফিকেটই তার নেই। ইম্পস্টার হওয়া সত্ত্বেও ছেলেটি কিন্তু দারুণ কাজ করতে থাকে। ধীরে ধীরে সব প্রতিকূলতা জয় করে সে যখন খ্যাতির শিখরে, এমন সময় সে ধরা পড়ে যায়। বেরিয়ে পড়ে তার আসল পরিচয়। মিথ্যে পরিচয় দিয়ে ডাক্তার সাজবার অপরাধে বিচার শুরু হয়। একদিকে মিথ্যে পরিচয়টা যেমন সত্যি, অন্যদিকে বহু লোকের প্রাণ বাঁচিয়েছে সে, এটাও সমান সত্যি। আইন এখানে কী অবস্থান নেবে, জজ সাহেবই বা কী রায় দেবেন, জটিল প্রশ্ন। জজ সাহেবকেই এর উত্তর দিতে হবে। আমরা গিয়ে ধরলাম ছবিদাকে। মোটে 3 দিনের কাজ, তার মধ্যে দুদিন সাক্ষীদের জেরা পর্ব, উকিলদের ছায়াযুদ্ধ, মাঝে মাঝে গোলমাল থামাবার জন্যে কাঠের হাতুড়ি ঠুকে জজ সাহেবের অর্ডার অর্ডার বলে ওঠা ছাড়া আর কিছু করণীয় নেই। কিন্তু তৃতীয় দিনে তাকে দিতে হবে সেই ভার্ডিক্ট, সুদীর্ঘ একটা রায়, যার ওপর শুধুমাত্র ছেলেটির ভবিষ্যতই নির্ভর করছে না, নির্ভর করছে আইন এখানে কোন পক্ষ নেবে, বইতে ছাপানো কতকগুলো শুকনো অক্ষরের না মানবিকতার, এই প্রশ্ন। হোক মোটে 3 দিনের কাজ, কিন্তু ছবিদা ছাড়া এই রোলে আর কাউকেই কল্পনা করা যাচ্ছে না। শুনে ছবিদা ভ্রু কুঁচকে বলে উঠলেন, বটে? আমরা বললাম, হ্যাঁ বটে। এমন করে জবাব দেওয়ার অধিকার ছবিদাই আমাদের দিয়েছেন, কারণ যতই গাম্ভীর্যের মুখোশ পরে থাকুন, পরপর 3টে ছবিতে ওকে দিয়ে কাজ করে বুঝেছি ওটা মুখোশই। আসলে ভেতরে ভেতরে উনি আমাদের অসম্ভব স্নেহ করেন, এটাও ধরে ফেলেছি। কিন্তু সেই ভালোবাসার কথাটা যেন আমরা টের না পাই, তার জন্যে ভ্রু দুটো ইচ্ছে করে আরও বেশি কুঁচকে রাখেন, গলার আওয়াজ গম্ভীর থেকে গম্ভীরতর করেন। আসলে এও এক ধরনের খেলা, যে খেলে উনি ভেতরে ভেতরে মজা পান। আগের কথা রেশ ধরে উনি বললেন, কিন্তু কী কারণে বটে? কারণ আপনি ছাড়া এই চরিত্র ফোটাবার আর কেউ নেই। কি করে বুঝলি? কারণ আপনার নাম ছবি বিশ্বাস। তেল দিচ্ছিস? কিন্তু এও বলি, বিশ্বাসদের বেশি বিশ্বাস করিস না, ডুববি। ডুবি ডুববো, এখন আপনি হ্যাঁ বলবেন কি না বলুন। তাহলে ডোব। My answer is, একটু থেমে একটু সাসপেন্স তৈরি করে বললেন, ইয়েস। আনন্দে লাফাতে লাফাতে আমরা ফিরে এলাম।
এরপরে সেই বিখ্যাত কোর্টরুম সিন। সেটটাও পড়েছে সেই রকম পেল্লায়, আর্ট ডিরেক্টরদের ভাষায় যাকে বলে four wall set. Four wall set কথাটা একটু বুঝিয়ে বলা দরকার। যে সেটের চারদিকই দেওয়াল দিয়ে ঘেরা, জানলা দরজা অবশ্য থাকবে। কেউ ভাবতে পারেন এ আবার কি কথা, ঘর বানাতে হলে চারদিকে চারটে দেওয়াল তো থাকবেই, কিন্তু না, সচরাচর তা হয় না। ইনডোরে অর্থাৎ ফ্লোরের মধ্যে ঘর সাধারণত বসানো হয় তিন দেওয়ালের, ইংরেজি ইউ এর মতো আকৃতি, আর একটা দেওয়াল ছেড়ে রেখে দেওয়া হয় নানা রকম লাইট, ট্রলি, ক্রেন আর ক্যামেরা বসাবার জন্য। এটা না করলে তখন ঘরের ভেতরেই এগুলোকে বাধ্য হয়ে ঢুকে আনতে হয়, তার ফলে ঘরের অনেকটা জায়গায় খেয়ে যায়, অর্থাৎ দৃশ্যে সেসব কোনো কাজে লাগে না। তাছাড়া নড়াচড়ার জায়গাও টান পড়ে, উপরন্তু ট্রলির লাইন, ক্রেন এসব বসানো সমস্যার ব্যাপারও হয়ে দাঁড়ায়। তাই সচরাচর তিন দেওয়ালের অর্থাৎ ইউ আকৃতির সেটই বানানো হয় কাজের সুবিধের জন্য। যদি দৈবাৎ উল্টো দিকে ক্যামেরাকে বসানোই হয়, তখন সেটের ফাঁকা দিকটা এক টুকরো ফোর্থ ওয়াল বসিয়ে কাজ চালানোর বুদ্ধি বের করা দরকার হয়ে পড়ে। কিন্তু আমাদের কোর্টরুমের সেটটা ফোর ওয়াল সেট, অর্থাৎ ঘরের চার চারটে দেওয়াল পাকাপোক্তভাবে তৈরি, ক্যামেরা, লাইট, ট্রলি কোথায় কোথায় বসবে সেসব আগে থাকতেই হিসেব করা। সেই সেটে শক্তিশালী অভিনেতা অভিনেত্রীরা হাজির। বিচারকের আসন আলো করে বসে আছেন ছবিদা। যেমন আগেই বলেছি, 3 দিনের মধ্যে দুদিন জজ সাহেবকে শুধু অর্ডার অর্ডার বলা ছাড়া আর কোনো অভিনয়ের সুযোগ দেওয়া গেল না, অথচ আর সবাই চুটিয়ে অভিনয় করছেন। এই অবস্থায় যে কোনো জাতশিল্পী পাল্লা দিয়ে অভিনয় করার জন্য মুখিয়ে রাখত। যে উপায় না থাকলে ভেতরটা তার ছটফট করাই স্বাভাবিক। ছবিদার বেলাতেও যে তার ব্যতিক্রম হবে তা নয়। দুদিন ধরে তিনি মনে মনে ফুঁসছেন, যদিও বাইরে তার কোনো প্রকাশ নেই। তৃতীয় দিন লাঞ্চ পর্যন্ত একই জিনিস চলল। লাঞ্চের পর ছবিদার হাতে 4 পাতার ডায়লগ শিট ধরিয়ে দিয়ে বললাম, একবার চোখ বুলিয়ে নিন, এরপর আপনার পালা, আর গোটাটাই কিন্তু আমরা এক শটে নেব। শুনে উনি এমনভাবে তাকালেন আমার দিকে, আমি তো অবাক। ইংরেজিতে ডিসডেন বলে একটা শব্দ আছে, যার বাংলা হচ্ছে ঘৃণা মিশ্রিত অবজ্ঞা। অবিকল তাই। বললেন, এতটা? হ্যাঁ, এক শটে। বললাম তো ইম্পসিবল। সে কি? বললাম তো এক কথা আমি দুবার রিপিট করি না। বললে তো হবে না, আপনাকে এক শটেই দিতে হবে। আমাদের নকল বাগযুদ্ধ যখন এইভাবে জমে উঠেছে, তখন আশেপাশে দু একজন শিল্পী তো অবাক। কোথায় ছবি বিশ্বাসের মতো মহিরুহ, আর কোথায় আমার মতো তুচ্ছ এক নবযুবক। উৎপল দত্ত, যিনি পাবলিক প্রসিকিউটরের চরিত্রে অভিনয় করছিলেন, হাত ধরে আমাকে একপাশে টেনে চাপা গলায় বললেন, করছেন কি? ওর মেজাজ বিগড়ে গেলে তো শুটিংয়ের 12টা বেজে যাবে। কিচ্ছু হবে না বলে আবার আমি ছবিদার কাছে এসে বললাম, ট্রলি লাইন বসে গেছে, ক্যামেরাও রেডি, যতক্ষণ লাইট হচ্ছে দুবার চোখ বুলিয়ে নিন ডায়ালগ শিটে। মরা ইঁদুরকে লেজ ধরে যেমন করে ডাস্টবিনে ফেলে দেয় লোকে, ঠিক তেমনি আলপিনের গাঁথা 4 পাতার ডায়ালগ শিটের শেষ পাতাটার এক কোণ ধরে আমার সামনে ফেলে দিয়ে উনি বললেন, ইম্পসিবল, বললাম তো।
এবার বাধ্য হয়ে গলার সুর পাল্টায়, অনুনয় সুরে বলি, কেন এমন করছেন বলুন তো? সময় বয়ে যাচ্ছে, ওই দেখুন লাইটও রেডি, এমনি করলে যে আমাদের লোকসান হয়ে যাবে। হোক, তাতে আমার কি? তার মানে আপনি বলবেন না? হুম। কেন জানতে পারি? আমার বয়স হয়ে যাচ্ছে, আগের মতো মেমোরি আর নেই। জানতাম এটা হচ্ছে ছবিদার নির্ভেজাল অন্বিত ভাষণ। এমন স্মৃতিশক্তি নিয়ে খুব কম লোকই জন্মায়। যে কোনো ডায়লগ দুবার কি তিনবার দেখেই উনি কমা ফুলস্টপ শুদ্ধ গড়গড় করে বলে দেবার ক্ষমতা রাখেন। আমরা বলতাম ফটোগ্রাফিক মেমোরি। সেই মানুষটা কিনা আমাদের সঙ্গে এমন ব্যবহার করছেন। উনি তো চাইলেই পারেন, যেমনটা আমরা বলছি। হঠাৎ আমার মাথাতেও একটা বুদ্ধি খেলে গেল। জিজ্ঞেস করলাম, ঠিক আছে, এতটা আপনাকে মুখস্থ করতে হবে না, কতটা মনে রেখে বলতে পারবেন সেটা বলুন। ম্যাক্সিমাম 8 লাইন, বড়জোর 10 লাইন। ঠিক আছে, ওতেই কাজ চলে যাবে। Now please get ready. রীতিমতো অবাক কণ্ঠে প্রশ্ন ভেসে এলো, কাজ চলে যাবে কীরকম? 4 পাতার ঠাসা ডায়লগ মোটে 10 লাইন বললেই কাজ চলে যাবে? হ্যাঁ, প্রথম 5 লাইন আর শেষের 5 লাইন মুখস্থ করুন, বাকিটা দেখে দেখে বলবেন। দেখে দেখে বলবো মানে? প্ল্যানটা এরকম, ভিড়ে ঠাসা কোর্টরুমে বহু চরিত্রের সমাবেশ, কেউ আসামিদের কাঠগড়ায়, কেউ সাক্ষীর কাঠগড়ায়, পাবলিক প্রসিকিউটর আর ডিফেন্স কাউন্সিল সঙ্গে তাদের সহকারীরা যে যার জায়গায়। এছাড়া পেশকার, পুলিশ আর চিত্রনাট্যের প্রায় প্রত্যেকটি চরিত্র, সবাই উদ্গ্রীব কী রায় দেবেন জজ সাহেব। দৃশ্যটা শুরু হবে জজ সাহেবের মুখ থেকে। তিনি বলতে শুরু করলেই ক্যামেরা ট্রলিতে একটু পিছিয়ে আসবে, তারপর সরে আসবে জজ সাহেবের মুখ থেকে, ডান থেকে বাঁ দিকে। জজ সাহেব ফ্রেমে নেই, ক্যামেরা ঘুরে চলেছে একটার পর একটা চরিত্রের মুখের ওপর দিয়ে। তাদের আগ্রহ, উৎকণ্ঠা, আবেগ, এই বিচার পর্ব ঘিরে তাদের প্রবল উত্তেজনা, এইসব দেখাতে শেষ পর্যন্ত 360 ডিগ্রি ঘুরে ক্যামেরা আবার এসে থামবে জজ সাহেবের মুখে, একটুখানি এগিয়ে যাবে। আমরা দেখব অন্তর্দ্বন্দ্বের দীর্ণ বিচারক তার রায়ের শেষ কথাগুলো বলছেন। ছবিদাকে বললাম, আপনি প্রথম 5 লাইন মুখস্থ করে নিজের মতো বলবেন, তারপর যেই ক্যামেরা আপনার মুখ থেকে সরে আসবে আর মুখস্থ করার দরকার নেই। আপনার টেবিলের ওপর যে কাগজ থাকবে তাতে আপনি বাকি সংলাপগুলো গোটা করে লেখা থাকবে, আপনি তাই দেখে দেখে পড়লেই চলবে। একেবারে শেষে ক্যামেরা পুরো কোর্টরুমটা ঘুরে আবার যখন আপনার মুখের ওপর ফিরে আসবে, তার সামান্য একটু আগে থেকেই রায়ের বাকিটুকু, অর্থাৎ শেষ 5 লাইন যেটা আপনাকে মুখস্থ করতে বলছি, সেটা অভিনয় করে বললেই ব্যাস, আর কিছু করতে হবে না। আমাদের দৃশ্যগ্রহণ শেষ। কি তাতে অসুবিধা নেই তো? প্ল্যানটা শুনে ছবিদা কুপোকাত, এমন একটা মুখভঙ্গি করে চেয়ে রইলেন যেন খোলা রাস্তায় হঠাৎ কেউ তার বস্ত্রহরণ করেছে। তারপর গম্ভীর গলায় বললেন, অলরাইট, 5 মিনিট সময় দে, দেন টেক the shot. ততসময় start sound and camera বলে উঠলাম। ভারী মিচেল ক্যামেরা শব্দহীন। তারপরের নির্দেশ অ্যাকশন। ছবিদা শুরু করলেন ওর সেই অনুকরণীয় ভঙ্গিতে, যেটা একমাত্র ছবি বিশ্বাসের পক্ষেই সম্ভব। ক্যামেরা পিছিয়ে এলো, তারপর ছবিদাকে ছেড়ে বাঁ দিকে প্যান করতে শুরু করলো।
আমি নিশ্চিন্ত, বেশ কিছুক্ষণ উনি আর ফ্রেমে থাকবেন না, সামনের কাগজ দেখে নিজের মতো অ্যাক্টিং করে যাবেন। আমাদের নজর পরের শিল্পী এবং তারপরের শিল্পীর ওপর, যাদের ওপর ক্যামেরা এখনও এসে পৌঁছয়নি, কিন্তু এক্ষুনি এসে পৌঁছবে। তারা ঠিকঠাক অভিব্যক্তি নিয়ে তৈরি কিনা দেখছি। লম্বা শট, কেউ একজন ভুল করলেই আবার গোড়া থেকে আরম্ভ করতে হবে। স্বস্তির সঙ্গে লক্ষ্য করলাম প্রত্যেকেই তৈরি, একেবারে ঠিকঠাক অভিব্যক্তি দিয়ে চলেছেন। এদিকে কানে ভেসে আসছে ছবিদার গলা, তার অভিনয়, যে অভিনয় সম্পর্কে কিছু বলার বাহুল্য মাত্র। এদিকে ক্যামেরা ঘুরে চলেছে 90 থেকে 180 ডিগ্রির দিকে, তারপর আরও 180 পেরিয়ে 270। হঠাৎ আমার ছবিদার ওপরে চোখ পড়ল। ওর ওপর ক্যামেরা পৌঁছতে তখনও অনেকটা দেরি। এখন ওর কাগজ দেখে সংলাপ বলার কথা, কিন্তু কোথায়? ওর চোখ তো কাগজে নেই। উনি অভিনয় করে চলেছেন ওর নিজের মতো, সামনের দিকে চেয়ে, যেন ক্যামেরা ওর ওপরেই। একটু পরে ক্যামেরা যখন ওর ওপর এসে পৌঁছলো, অন্তর্দ্বন্দ্বে বিদীর্ণ এক অসহায় বিবেকবান বিচারকের সেই অভিনয় দেখে আমাদের মুখের সব কথা হারিয়ে গেল। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।